শনিবার থেকে শুরু হলো শনবিল উৎসব। প্রথমবার রাজ্যপালের পা পড়ল গোটা এশিয়ার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্রস্থল শনবিলে। এদিন শনবিলের সামাজিক ও আর্থিক উন্নয়নের লক্ষ্যে ডোনার মিনিস্ট্রের মিনিস্ট্রির উদ্যোগ ও আসাম বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় আয়োজিত তিন দিনব্যাপী শনবিল উৎসবের আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন রাজ্যপাল গোলাপচাঁদ কাঠারিয়া। ঈশ্বরের দান রহস্যময়। শনবিলকে বিশ্বের পর্যটনের মানচিত্রে যুক্ত করতে শুধু মেলা নয়, জাতীয় স্তরের মেলা আয়োজনের প্রয়োজনীয়তা রয়েছে বলে আশা ব্যক্ত করেন রাজ্যপাল কাঠারিয়া। এদিকে ডোনার মিনিস্ট্রির পক্ষে অংশুমান দে এতদ অঞ্চলের উঠতি প্রজন্মের কাছে শনবিলের প্রচার ও প্রসারে এগিয়ে আসার আহ্বান করেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মালা, রাজীব মোহন পন্থ, প্রফেসর মানবেন্দ্র দত্ত চৌধুরী সহ অন্যান্যরা। তাছাড়াও আয়োজিত মেলার প্রদর্শনীতে শনবিল এলাকার জীবনশৈলী, সংস্কৃতি তুলে ধরার ব্যবস্থা করা হলে আয়োজন আরও সদর্থক হতো বলে মত বিভিন্ন মহলের। ব্যুরো রিপোর্ট, Amader Tv.